হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি মোটামুটি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে চলে এসেছি আমরা, আমি মানে ঘরে অনেক দিন থেকেই বলছে তালের বড়া তালের বড়া বানানোর জন্য। তো জন্মাষ্টমী যেহেতু হয়নি, সেই জন্য জন্মাষ্টমী নাম জন্মাষ্টমী না হলে তো তালের বড়া আমাদের ঘরে খাওয়া হয় না, তো সেই জন্য করেছিলাম না। এবার কালকে পুজো ছিল জন্মাষ্টমী, অল্প কিছু করে পুজোটাই হয়েছে, সেমন কিছু করা হয়নি। আর সবারও শরীরটাও ভালো নেই, তারপরে বোনরাও এসছে, বোনটারও শরীর ভালো নেই, তো আজকে বানাচ্ছি। আর বানানোর সময় আমার মনেই ছিল না, তো বানা মানে এখন তো মাখানো হয়ে গেছে, কি দিয়েছি কি করেছি তোমাদেরকে তো দেখাতে পারলাম না। আর আমি তালের বড়া বানাতে সুজি আর একটু বেকিং সোডা, বেকিং পাউডারও দিয়ে দিই। আর এখন তো আমি করে ফেলেছি, পরে এক সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই যে তাল মা ফুটিয়ে রেখেছিল, এই যে মা ফুটিয়ে রেখেছিল তালটাকে, এই যে। আর এই যে নারকেল, নারকেল দিয়েছি। তালটাকে মা ফুটিয়ে রেখে দিয়েছিল। কত তালের দাম নিয়েছে, একটা এতটুকুনি তাল নিয়েছে আশি টাকা। এত তালের দাম এই জন্মাষ্টমী উপলক্ষে না, এত তালের দাম নিয়েছে। তো চলো দেখতে থাকো আমার কেমন হয় বড়া। এবছর প্রথমবার আজকে হচ্ছে। চালিয়েছ? চালিয়েছ?
হুম।
লুবি হাত বাড়াচ্ছে জানলা দিয়ে, আমি এখানে এখানে বানাচ্ছি আর লুবি এখানে হাত বাড়াচ্ছে খাবে। আমি বানাতে থাকি আর তোমরা কে কে তালের বড়া খাবে চলে আসো আমাদের বাড়িতে। আমরা বানাতে থাকি, তোমরাও যারা যারা সাবস্ক্রাইব এখনো করোনি চ্যানেলটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর যে যে খেতে চাও কমেন্ট করো আর আসো আমাদের বাড়িতে।
লাইকটা কে করবে?
লাইকটাও করে দিও। কেটে দাও। বা এই।